আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো অনেক দিন পর আজকে আমরা ভিডিও আপলোড দিচ্ছি। তো অনেক দিন হলে ভিডিও করা হয় না, এর পিছনে বেশ কিছু কারণ আছে। কারণগুলোর মধ্যে অন্যতম হলো আমার ফার্মের হচ্ছে অনেক কিছু কাজ ছিল যেগুলো শেষ করলাম। এখনও কাজ শেষ হয় না, এইটি পার্সেন্টের মতো শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিও টপিক হচ্ছে সম্পূর্ণ ফার্ম আজকে আপনাদেরকে আপডেট দিয়ে দেখানো হবে, আমাদের ফার্মের কাজ কতদূর কী পর্যন্ত পৌঁছাইছে। তো আজকে শুরুটা করতে চাই হচ্ছে আমাদের আউটডোর সেট দিয়ে। আউটডোর সেট আপের আমাদের ফার্স্টের এই পাশের ট্যাঙ্কে আছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেলুন জুয়েল চিকলেটের বাচ্চা। হ্যাঁ, প্রচুর পরিমাণে আছে এই ট্যাঙ্কে। আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এই ট্যাঙ্কে বেলুন জুয়েল চিকলেটের বাচ্চা আছে। এবং এই পাশে হচ্ছে ব্ল্যাকমোর শর্ট বডি বাটারফ্লাই। হ্যাঁ, এই যে দেখেন। তো এগুলো আর কি সেলের জন্য না, ব্ল্যাকমোরটা আমরা ব্রিডিংয়ের জন্য রাখছি। বেলুন জুয়েল চিকলেটের বাচ্চা, এগুলো প্যালেট খাচ্ছে অলরেডি, এগুলো সেলের জন্য আছে মোটামুটি। আর এর পাশের ট্যাঙ্কগুলো এটা এখন ফাঁকা। আর এর অপোজিটের ট্যাঙ্ক এটা দেখতে পাচ্ছেন, এটা আমরা অ্যাঞ্জেল ব্রিডিং সেট আপ করছি। এটাতে কিছু আউটডোরেও আছে এবং ইনডোরে আমাদের ফুল সেট আপ। আউটডোরের রেজাল্টটা দেখার জন্য আর কি এরকম সিস্টেম করা। তো এর পরের ট্যাঙ্কে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের খুব সুন্দর কোয়ালিটি ব্ল্যাক মস্কো গাপ্পি। তো যাদের ব্ল্যাক মস্কো লাগবে এগুলো আমরা পাইকারি দোকানে দিয়ে থাকি, তো শুধুমাত্র তারা ইনবক্স করবেন, ইনশাল্লাহ পাইকারি দেওয়া যাবে ইনশাল্লাহ। তো এবার আমাদের ছোট ট্যাঙ্কগুলোর দিকে আসি। এখানে আছে হচ্ছে গ্লো টেট্রা, অল্প পরিমাণে আছে, শীতের শুরু তো এখন আর ব্রিডিং ওইভাবে হচ্ছে না। তো এগুলো আর কি সেলের জন্য রাইখে দিছি, যাদের লাগবে যদি লাগে জানায়েন। প্যালেট খাওয়া সাইজ এগুলো। এবং এর পাশের ট্যাঙ্কে আছে হচ্ছে ব্লু হেড সামুরাই, এগুলো সেমি অ্যাডাল্ট, সবে কালার আসতেছে। এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর আসছে। এই যে একটা মেল দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির কালার। তো এখানে রাখছি। এবং এগুলোর সাথে আমাদের শ্রিম রাখা আছে, এই যে দেখেন lion head golden shrimp, golden রাইনের শ্রিমগুলো রাখা। প্রত্যেকটা ট্যাঙ্কে শ্রিম দেওয়া আছে কম বেশি। এটাতে রেড মস্কো ছিল, এখন শীতের কারণে উঠায় ফেলছি আউটডোরে থেকে ইনডোরে। তো এগুলোতে আবার প্রচুর পরিমাণে শ্রিম্প হয়েছে আমাদের আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর শ্রিম্প, সুপার রেড, এটাতে সুপার রেড শ্রিম্প দেওয়া আছে। তো এরপরে ট্যাঙ্কে আমাদের আছে হচ্ছে আরটিপি, আরটিপি এলিফেন্ট ইয়ার। এগুলো সেমি অ্যাডাল্ট, সবে মাত্র কান আসতেছে, কালার আসতেছে। হ্যাঁ, মাছগুলো দেখে একটু মাশাআল্লাহ বললেন। আর এর সাথে আমাদের হচ্ছে ব্লু শ্রিম রাখা আছে, এই যে দেখেন ব্লু শ্রিম রাখা, প্রচুর পরিমাণ আছে শ্রিম।
তো এই হলো আমাদের আউটডোর সেট আপের বর্তমান আপডেট। মাছ অনেক ছিল, এগুলো ছিল, এগুলো শীতের কারণে সেল করে দিছি, আবার কিছু মাছ আপনার ভিতরে উঠায় নিছি। তো এবার আমরা ইনডোরের দিকে যাই। তো এক শটেই আমি পুরো ফার্মটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি ভিডিও বেশি বড় হয়ে যায় তাহলে পার্ট ওয়ান পার্ট টু করে দিব। এইদিকে ট্যাঙ্কগুলো এগুলো আগে ভিতরে ছিল, আমি পোলার প্যারট করতাম, আপাতত জায়গা না থাকার কারণে এখানে নিয়ে এসে রাখছি। এখানে আর কি এই যে ব্লু টোপাসের বাচ্চা আছে, এইখানে ফাইটারের বাচ্চা, এখানে আছে হচ্ছে ব্লু পান্ডার বাচ্চা। তো এরপরে আমাদের main set up, indoor set up. ইনডোরে আমাদের এটা হচ্ছে আমার বাসার ডাইনিং স্পেস। এখানে আর কি আইবিসিতে মাছ করি, আপনারা যারা ভিডিও দেখেন জানেন। তো ছোট ট্যাঙ্ক থেকে শুরু করি। এই ট্যাঙ্কগুলোতে সবগুলোতে পোলার প্যারট দেওয়া আছে, পোলার প্যারটের ফ্রাই। আমি একটু ফ্ল্যাশ লাইট অন করে দেখাই। এই যে দেখেন বাচ্চা নিয়ে ঘুরতেছে পোলার প্যারট, সবগুলোতেই আছে পোলার প্যারট। দেখে একটু মাশাআল্লাহ বলেন। এই যে হাড়ির ভিতরে বাচ্চা। আর এবার বড় আইবিসি ট্যাঙ্কে যাই। এগুলো হচ্ছে আমাদের ব্লু গ্রাস গাপ্পি। এটাতে এটাতে দেওয়া আছে ব্লু গ্রাস গাপ্পি, দেখতে পাচ্ছেন। এবং এর পাশের এই ট্যাঙ্কে আছে হচ্ছে আরটিপি এলিফেন্ট এয়ার, আমাদের ব্রুট। আমাদের ব্রুটগুলো কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন একটা রোস্টারের মেল, কোয়ালিটি কিন্তু খুবই ভালো আমাদের। হ্যাঁ, এগুলো এখানে আর কি বাচ্চা দিচ্ছে, বাইরে ছিল, ভিতরে নিয়ে এসে রাখছি এখন। এরপরে ট্যাঙ্কে আছে হচ্ছে আমাদের অ্যালবিনো কই রেডিয়ার। এগুলো আর কি নিউ এডাল সাইজ, সবে মাত্র কানে কালার আসতেছে। এই যে বেশ কিছু বাচ্চাও আছে। তো মাশাআল্লাহ কালার খুব সুন্দর আমাদের অ্যালবিনো কই রেডিয়ারের। এরপরে আছে হচ্ছে আমাদের ব্ল্যাক মস্কো, এটাতে আমরা ব্ল্যাক মস্কো ব্রিড করাই আর বাচ্চাগুলো বাইরে নিয়ে যেয়ে বড় করি। এদিকে আছে হচ্ছে অ্যালবিনো প্লাটিনিয়াম হোয়াইট গাপ্পি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর সেলের জন্য যেগুলো আছে অবশ্যই আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিব যে এগুলো সেলের মতো আছে। এগুলো বর্তমানে ব্রিডিংয়ে আছে, কোনোটাই সেলের মতো না। এই যে চব্বিশ কে গোল্ড, এটা ভরা ছিল, যারা কিছুদিন আগে দেখছেন হয়তো, ওগুলো সব পাইকারিতে চলে গেছে। চব্বিশ কে গোল্ডের ওনলি একটা মেল আছে, আর বাদ বাকি সব ভিতরে দেওয়া আছে, এগুলো সব ছোটো সাইজের। তো আমাদের এই পাশের রুমে, এই রুমটাতে আমরা হচ্ছে এরকম পলিথিন দেওয়ার কারণ অনেকে জিজ্ঞাসা করতে পারেন, বাতাস আটকানোর জন্য আর কি, বাইরে থেকে যাতে ঠান্ডা আবহাওয়াটা একটু প্রতিরোধ করা যায়। এই রুমে আগে ছিল ফাইটার আমাদের, তো এই সেট আপটা আমরা নতুন করছি, আইবিসি সেট আপ। এটাতে দেখতে পাচ্ছেন হচ্ছে রেড ড্রাগন গাপ্পি। হ্যাঁ, এগুলো কালার অতটা বোঝা যাবে না কারণ লাইটিংয়ের অবস্থা খুব একটা ভালো না এখানে। এগুলো জাস্ট এখানে বড় করতেছি এখন। এই পাশে ট্যাঙ্কে আছে হচ্ছে আমাদের, এই পাশে আছে হচ্ছে রেড রোজ গাপ্পি। দেখেন এই যে কালারগুলো দেখেন, এগুলো আর কি নিউ অ্যাডাল্ট সাইজের, কেবল রেডি হচ্ছে।
এটাতে আছে হচ্ছে টেট্রা, গোলো টেট্রা, এবং এই পাশে ট্যাঙ্ক খালি, এটা আর কি পানি রেডি হচ্ছে, এটাতেও মাছ দেওয়া হবে। এবং এইদিকে আছে হচ্ছে অ্যালবিনো রেড মস্কো। এই তো রেড মস্কো যাদের লাগবে তারা নক দিবেন, হ্যাঁ রেড মস্কো দেওয়া যাবে। রেড মস্কো কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি রেড মস্কো আমাদের কাছে আছে। ফিমেলও মোটামুটি লোডেড, নিউরাল সাইজের, এগুলো ব্রিডিংয়ের জন্য একদম পারফেক্ট। তো এর পাশে এইগুলো আর কি সবগুলোতে ফাইটার ব্রিডে দেওয়া আছে। আজকে দিয়ে দুই দিন হচ্ছে, ইনশাল্লাহ আজকে সবগুলো ব্রিড হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে আমি আমার ফার্মে দুইটা পাখি, দুই জোড়া পাখি নিয়ে এসে রাখছি বাজারিকা। সারাদিন কিচিরমিচির করে ফার্মে, খুব ভালোই লাগে শুনতে। তো চলুন এরপরে আমরা যাই আমাদের যে ট্যাঙ্ক, এগুলোতে সবগুলোতে ফাইটারের বাচ্চা দেওয়া, ছোটো ছোটো ফাইটারের বাচ্চা এগুলো, এই যে দেখতে পাচ্ছেন। সবাই দেখে একটু মাশাআল্লাহ বললেন। হ্যাঁ, আমি গণহারে এইভাবে কখনোই সবগুলো ট্যাঙ্ক দেখাই না, তারপর আজকে একটা আপডেট দেওয়ার ইচ্ছা হইলো, যার কারণে দেখাচ্ছি। এটাতে আছে হচ্ছে রেড রোজ, এইচবি রেড রোজের মেল ফিমেল দেখেন, ব্রিডিং পেয়ার এটাতে আছে। এই যে বাচ্চা ঘুরতেছে এর ভিতরে। তো রেড রোজ যদি কারো লাগে নিউডাল সাইজ ইনশাল্লাহ দিতে পারবো। আর এইদিকে আছে হচ্ছে আমাদের ফাইটারের বাচ্চা, এটা তো ফাইটারের বাচ্চা আছে মাশাআল্লাহ। তারপর এইদিকে এগুলোতে আর কি বাচ্চা বড় করার জন্য রাখছি আপাতত। এটা আপনার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের চব্বিশ কে গোল্ডের কিছু বাচ্চা আলাদা করে রাখা। এটাতে অ্যালবিনো ব্লুটোপাস, ব্লুটোপাসের একটা ফিমেল বাচ্চা দিবে। এই যে দেখেন ফিমেলটার কালার দেখেন, এই যার কারণে এইভাবে রাখছি। এইটাতেও ব্লুটোপাস বাচ্চা দিচ্ছে, এই যে ঘুরতেছে বাচ্চা। এগুলো আমার ফার্স্ট যখন আমি মাছ শুরু করি তখনকার ট্যাঙ্ক, এখনও ইউজ করতেছি, ফালাই দেই নাই আলহামদুলিল্লাহ, ভালোই লাগে এই ট্যাঙ্কগুলো। আর এরপরে এটা দেখতে পাচ্ছেন আমার অস্কার, আমার খুব পছন্দের অস্কার। হ্যাঁ, এ কিন্তু অনেক দামি দামি মাছ খাইছে, যদিও জীবিত মাছ না, দামি দামি মাছ খাইছে, মরা মাছ, আবার অনেকগুলো কোয়ালিটি ফাইটে গেলে ওগুলো দিয়ে দিই। আর এটাতে আমাদের হচ্ছে অ্যাঞ্জেলের পেয়ারিং সেট আপ, এখান থেকে পেয়ার করা হয়। এটাতে আছে হচ্ছে গ্লো টেট্রা, এবং এর নিচের ট্যাঙ্কে আছে হচ্ছে আমাদের ফাইটারের বাচ্চা। তো এবার আমাদের মেইন গাপ্পির সেট আপে যাই। আমি কখনো এই পাশের রুমে এখন পর্যন্ত কখনো কাস্টমার অ্যালাউ করি না এই দুইটা রুমে। যাই হোক, আজকে ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে। কাস্টমার খুব কম ঢুকতে দেয় এখানে, চোখের নজরে একটা বিষয় থাকে, হাইজেনিক মেনটেনের একটা বিষয় থাকে। তো এটা হচ্ছে আমাদের গাপ্পির মেইন প্রোডাকশন রুম, এখানে আমরা প্রোডাকশন করি এই রুমটাতে। হ্যাঁ, এই রুমটা আগে আমি পুরোপুরিভাবে দেখাই। এই র্যাকগুলো নতুন করা হয়েছে আমাদের, আগে এগুলো ছিল না। আগে বাইরে যে ককশিটগুলো দেখলেন, ক্যারেটগুলো দেখলেন, ওগুলো এখানে ছিল। যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন।
তো এই পাশে এটাও আমাদের রিসেন্ট করা, এটা বেশ ভালোই দিন হচ্ছে। এটার পরে আর কি এ পাশে ট্যাঙ্কের পরে ওইটা করছি। তো এই পাশ থেকে শুরু করি, একটা একটা করে মাছ দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ব্লু টক্সিডো রিবন, হ্যাঁ ব্লু টক্সিডো রিবন ব্রিডিং বক্সে আছে, বাচ্চা দিচ্ছে ফিমেল। যদিও এইভাবে কোয়ালিটি অতটা বোঝা যাবে না, তারপর চেষ্টা করবো যতটুকু বোঝানো যায়। সবাই একটু দেখে মাশাআল্লাহ বললেন। এবং এর পাশে ট্যাঙ্কে আছে হচ্ছে আমাদের অ্যালবিনো ব্লুটোবাস, ব্লুটোবাস গাপ্পি। এই মেলটা আর কি মারামারি করে লেজ ছিঁড়ে ফেলছে। এই যে দেখেন অ্যালবিনো ব্লুটোবাস গাপ্পি, মাশাআল্লাহ বললেন সবাই দেখা। হ্যাঁ, এগুলো হচ্ছে ব্রুট, এটা আলাদা রাখা হয়েছে, সবগুলো ফিমেল আর কি ব্রিডিং বক্সে দেওয়া। এখানে আমাদের হচ্ছে সান্তাক্লসের ফিমেল বাচ্চা দিচ্ছে, সান্তাক্লসের বাচ্চা এখানে সব। আর এইদিকে আছে হচ্ছে আমাদের ব্লু পান্ডা, শুধুমাত্র মেল। মেল ফিমেল আমরা আলাদা করে বড় করার চেষ্টা করি যাতে মাছের কোয়ালিটিটা ভালো আসে। এই যে দেখতে পাচ্ছেন মাছের মেলগুলোর কানের কালার দেখেন। কিছু অ্যালবিনো কই রেডিয়ার যেগুলো কান ছিল না সেগুলো এখানে নিয়ে এসে রাখছি, পরবর্তীতে আস্তে আস্তে কান চলে আসছে। তো এই যে দেখেন কালারগুলো দেখেন, সবাই দেখে একটু মাছগুলো দেখে মাশাআল্লাহ বলবেন। এবং এর পাশে আছে হচ্ছে আমাদের সান্তা ক্লজ, এখানে আছে হচ্ছে আমাদের ব্লু হেড সামুরাই গাপ্পির ব্রুট। এই যে দেখতে পাচ্ছেন ব্রুট কালার দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার। হ্যাঁ, এটা কিন্তু আপনার সানলাইটে কালারটারও ভালো আসে, ডিসপ্লে ট্যাঙ্কে নিলে সানলাইটে খুব ভালো কালার আসে। তো এরপরে আছে হচ্ছে আমাদের ডাম্বো মোজাইকের বাচ্চা। এটা কিন্তু একটা গ্রিন ওয়াটার, এটা এখান থেকে হয়েছে। তো যাদের আর কি পরামর্শ লাগবে এরকম গ্রিন ওয়াটারে মাছ করবেন, মাছের কালার কোয়ালিটি সব কিছু ভালো থাকবে, মাছের গ্রোথও ভালো আসে। এরকম গ্রিন ওয়াটার যারা করতে চান আমারে জানাইন, ইনশাল্লাহ একটা টিপস দিয়ে দিব। তো এই পাশে আছে আমাদের রেড মস্কোর ব্রুড, এই যে দেখতে পাচ্ছেন অ্যালবিনো রেড মস্কোর ব্রুড, এটা এখানে বাচ্চা দিচ্ছে অলরেডি। আর এর নিচে ট্যাঙ্কে যাই, এর নিচে ট্যাঙ্কে এসবি রেড রোসের মেল রাখা আছে, মেল ফিমেল, এখানেও বাচ্চা দিচ্ছে। এই যে দেখেন মেলগুলো কোয়ালিটি দেখেন, জাস্ট কালার, উপরের ডোরসালটা দেখেন মাশাআল্লাহ, এই যে বাচ্চা দিচ্ছে। আর এখানে আছে আমাদের চব্বিশ কে গোল্ডের ব্রুট, এইদিকে ফাঁকা। এবং এইটাতে কিছু আমাদের অস্কার রাখা আছে, এই যে কপার অস্কার আছে এবং হচ্ছে টাইগার অস্কার আছে, তিনটা রাখা আছে, পাঁচটা ছিল, দুইটা মারা গেছে, জাম করে মারা গেছে। তারপরে আমরা আর কি এই নেটটা ইউজ করা শুরু করছি। তাও ভালো, আমার এই পাশে গাপ্পি ছিল, গাপ্পির ট্যাঙ্কে লাভ দেয় নাই, দিলে এক্সপেন্সিভ মাছগুলো খেয়ে ফেলতো। এবং এবার আসি এই পাশের ট্যাঙ্কে। এই পাশের ট্যাঙ্ক এটাতে অস্কার থাকে, ব্রিডিংয়ে দেওয়া আছে, যার কারণে এখন ফাঁকা। এটাতে আছে হচ্ছে কোরাল ব্লু মেটাল গাপ্পির ব্রুড আমাদের এটা, বা ফিমেল এটা ব্রিডিং বক্সে দেওয়া নাই, কারণ বাচ্চা ভালো পরিমাণ নিছি। আর দ্বিতীয় কথা হচ্ছে ফিমেল আমরা এখন চেষ্টা করতেছি আলাদাভাবে বাচ্চা নেওয়ার, নর্মালি ট্যাঙ্কে রাখবো, আলাদাভাবে বাচ্চা নিব। এই দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, এই যে মেলের কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটির মাছ। হ্যাঁ, যদিও এইভাবে ফোকাস হবে না। তারপরে আছে হচ্ছে আমাদের blue grass guppy. Blue grass guppy যাদের লাগবে তারা ইনবক্সে নক দিবেন, তাদেরকে ইনশাল্লাহ দেওয়া যাবে। কোরাল ব্লু মেটাল এবং ব্লু গ্রাস গাপ্পি, এই দুইটাই আর কি অ্যাভেলেবল আছে আমাদের। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির। হ্যাঁ, এটা আর কি ব্রুট বাইসা দিব ইনশাল্লাহ। আর এই পাশে আছে আমাদের ফ্লাওয়ার হর্ন ফিমেল, এবং এখানে কোরাল ব্লু মেটালের বাচ্চা। আর এই পাশে আছে আমাদের হচ্ছে রেড ড্রাগন হাফ মুন। হ্যাঁ, রেড ড্রাগন হাফ মুনের কোয়ালিটিটা আমাদের মাশাআল্লাহ খুবই ভালো। তো এইভাবে যদিও বোঝা যাবে না, আমি একটু নিচ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাশাআল্লাহ সুপার কোয়ালিটির রেড ড্রাগন এগুলো। হ্যাঁ, তারপর ব্রিডিং বক্সে আছে, ডিসপ্লে ট্যাঙ্কে নিলে আরো ভালো দেখা যাইত। তো এরপরে আমাদের ট্যাঙ্কে আছে হচ্ছে tiger mini cobra, tiger mini cobra না সরি টাইগার মিনি গাপ্পি। এটা কোবরা আলাদা, কোবরা গাপ্পি আলাদা, টাইগার মিনি গাপ্পিটা আলাদা। এটা হচ্ছে টাইগার মিনি, এটা হচ্ছে ব্রুট, এটাও নিউ অ্যাডাল্ট আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ। এখানে আছে অ্যালবিনো ব্লু টোপাসের বাচ্চা। তারপরে এখানে আছে হচ্ছে ব্লু পান্ডার ব্রিডিং পেয়ার আমাদের। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন কালার কোয়ালিটি কত সুন্দর, মেলগুলোর কালারটা দেখেন জাস্ট ব্লু পান্ডার মাশাআল্লাহ। উপরের মেলের ডরসালগুলো দেখেন খুব সুন্দর কালারের। এখানে রেড ড্রাগনের বাচ্চা আছে, এখানে আমাদের কিছু সান্তা ক্লজ আছে, এগুলো আর কি একদম বয়স বেশি হয়ে গেছে, কিছু নিউ অ্যাডাল্ট দিয়ে রাখছি যদি ফিমেল আর কি লোড হয় তো হইলো, তাইলে ভালো। আর এই পাশের ট্যাঙ্ক খালি, এটা আমাদের ব্রাঞ্চ শিম্পের পানির ট্যাঙ্ক, এটাও আর কি বাচ্চা হ্যাচিং ট্যাঙ্ক। এই পাশে আমাদের ফ্লাওয়ার হর্ন দেওয়া আছে। আর এর নিচে আছে হচ্ছে আমাদের অ্যালবিনো ব্লু টোপাস গাপ্পি। এই যে দেখেন ব্লু টোপাসের কোয়ালিটিটা দেখেন, কালার কোয়ালিটি। হ্যাঁ, এগুলো কিন্তু বাচ্চা দিচ্ছে অলরেডি এর ভিতরে। এই যে একটা মেল দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির মেল এগুলো, কালার কোয়ালিটি জাস্ট সুন্দর। এই যে দেখেন এই পাশে সবগুলো ফিমেলই মোটামুটি লোডেড, বাচ্চা দিচ্ছে টুকটাক একটা দুইটা করে বাচ্চা পাওয়া যাচ্ছে নিউ অ্যাডাল্ট সাইজের। আর এর নিচের ট্যাঙ্কে দেখাই আপনাদের, এটা হচ্ছে আমাদের টাইগার মিনির নিউ অ্যাডাল্ট গাপ্পির বাচ্চা, মানে নিউ অ্যাডাল্ট গাপ্পি, এগুলো টাইগার মিনির। হ্যাঁ, একদম নিউ অ্যাডাল্ট, এগুলো কালার সবে আসতেছে। তো এরকম নিউ অ্যাডাল্ট সাইজে যাদের লাগবে ব্রিডিং এর জন্য ইনশাআল্লাহ নিতে পারেন, দেওয়া যাবে। তো এর পরের ট্যাঙ্কে আছে হচ্ছে আমাদের পার্পল ড্রাগন। পার্পল ড্রাগনের কোয়ালিটিটা দেখেন, সবাই দেখে মাশাআল্লাহ বললেন। হ্যাঁ, এগুলো পার্পল ড্রাগন, এখানে বাচ্চা দিচ্ছে আমাদের ট্যাঙ্কে রেগুলার। এইদিকে আছে হচ্ছে রেড মস্কো। রেড মস্কো এগুলো হচ্ছে ওই যে আইবিসিতে যে ব্যাচ দেখাইলাম ওই ব্যাচেরই নিয়ে এসে রাখছি, বাচ্চা দিচ্ছে। আর এখানে আছে হচ্ছে কোরাল ব্লু মেটাল গাপ্পি।
তো এই ট্যাঙ্কের বিষয় শেষ। আর এইদিকে আমাদের এই সেট আপগুলো দেখেন, পাইপিং সেট আপ করে একটা মোটর দিয়ে আমাদের চলতেছে, এটা আপনাদেরকে দেখাই দেই। আর ব্রাইন শিম আমরা অলওয়েজ ইউজ করি। মাছ একবেলা গাপ্পি আমাদের দুই বেলা ব্রাইন শিম খায়, এই জন্য আমাদের হচ্ছে চারটা পট লাগে। এটা সকালে গেছে, এটা হচ্ছে রাতে যাবে, পরের দিন সকালে আবার হচ্ছে রাতে। এগুলো আর কি রেডি হচ্ছে, কারণ শীত যার কারণে একসাথে সব হ্যাচিংয়ে দিতে হচ্ছে। আর এইদিকে ট্যাঙ্কে আছে, এটাতে আপনার আছে হচ্ছে আমাদের ফাইটারের বাচ্চা। এই ট্যাঙ্কগুলো খালি আপাতত, এগুলোতে আর কি বাচ্চা, এই ট্যাঙ্কগুলো মূলত ইউজ হয় বাচ্চা নেওয়ার জন্য বিশেষ করে। তো চলেন এবার আমরা পাশের রুমে যাই। আমাদের পাশের রুম, এই রুমে সচরাচর অনেক কাস্টমার আছে, আমার এই রুমে ঢোকে নাই, তো আমি জাস্ট পুরোপুরি দেখাবো না, আমি জাস্ট হালকা করে একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে আমার Angel breeding set up room. হ্যাঁ, এই রুমে খুব একটা বেশি আমি কাউকে অ্যালাউ করি না, কারণ এই মাছের খুব সমস্যা হয়, চোখের নজরের বিষয়টা খুব সিরিয়াসভাবে কাজ করে। তো যাদের অ্যাঞ্জেলের ফ্রাই লাগবে, হ্যাঁ এই যে প্রচুর পরিমাণে আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে। পোকা খাওয়া সাইজ দেওয়া যাবে এক ইঞ্চি দুই ইঞ্চি, যার যেটা লাগে আশা করি নক দেবেন, ইনশাল্লাহ দিতে পারবো। এই যে বাচ্চা, সবগুলোতে বাচ্চা আছে, এই যে উপরে সবগুলোতে বাচ্চা আছে দেওয়া। আর এই পাশের রুমগুলোতে আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে ফাইটার। ফাইটার এগুলো হচ্ছে জারিং সাইজের। হ্যাঁ, এটা আবার হচ্ছে রেড ড্রাগনের বাচ্চা, রেড ড্রাগন এবং হচ্ছে ইয়েলো কপার, এগুলোর বাচ্চা আছে এখানে। মাশাআল্লাহ, এগুলো সব জারিং সাইজের। এটাতে এক্সপেন্সিভ আইটেমের বাচ্চা আছে। আর আমার ব্রুডগুলো এইভাবে রাখছি। এই রুমটা মোটামুটি একটা টেম্পারেচার একটু হিট থাকে, তো যার কারণে এইভাবে রাখা রাখলে হয় কি মাছগুলো সুস্থ থাকে, তাছাড়া মাছগুলো মারা যাচ্ছে। তো এটা হচ্ছে আমার মূলত অ্যাঞ্জেল সেট আপ। আর এইদিকে ছোট ছোট ট্যাঙ্কে এখানে কিছু পোলার প্যারট আছে, অ্যাঞ্জেলের বাচ্চা আছে, বেলুন জুয়েল চিকলেটের ব্রুট, ওই পাশে গাপ্পি, এভাবে আর কি রাখা আছে। তো আমার পরবর্তী প্ল্যান আছে ইনশাল্লাহ, ফার্মে কাজ করতেছে, আরও কাজ বাকি। এগুলো সবগুলো র্যাক হবে, এখানে যেটা দেখতেছেন প্রত্যেকটাতে র্যাক করা হবে এই রুমে। র্যাক করে আর কি জায়গাগুলো বুকিং করবো ইনশাল্লাহ। আর এই গাছটা যারা দেখছিলেন এর আগে, মোটামুটি এর আগে ফুল ধরছিল, আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, ব্যাড লাক, কাজে অনেক ব্যস্ত ছিলাম। এই সেট আপগুলো যেগুলো দেখতেছেন, এই র্যাক, এগুলো সম্পূর্ণ আর কি নতুনভাবে করা আমাদের। তো এই হলো আমাদের সেট আপ। সবাই দোয়া রাখবেন। আমাদের ইনডোর আউটডোর ফার্ম একসাথে দুইটাই দেখাই দিলাম। তো এতক্ষণ যারা ভিডিও দেখলেন, আশা করি সবাই দোয়া রাখবেন এবং অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য। অনেকদিন হলে ভিডিও দেওয়া হয় না, এর পিছনে বেশ কিছু কারণ, কারণের ভিতরে বলতে গেলে আমার সময় হচ্ছে না, এটা হচ্ছে বিষয়। ফার্ম মেনটেনের ক্ষেত্রে অনেক বেশি সময় দিতে হচ্ছে, তো মেনলি সমস্যাই হচ্ছে এটা। তো ইনশাল্লাহ আশা করি এটা কাভার হয়ে যাবে।
দু একের ভিতরে আপনারা রেগুলার ভিডিও পাবেন। এবং ইনবক্সে কমেন্টে অবশ্যই বলবেন কার কী সমস্যা, শীতে কারো মাছের কোনো সমস্যা বা টিপসের প্রয়োজন কিনা, ইনশাল্লাহ জানাইলে আমি ওই টপিক নিয়ে ভিডিও করব। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।